ঘুরে ঘুরে লইয়া এত আস্তে ঘুরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দাঁড়িয়ে আছি নাড়িয়াপাড়া কেগাঁও ইউনিয়নে এই পদ্ম বিলে। কথিত আছে যে এই বিলটা প্রায় 100 একর জায়গা দূরে এই পদ্ম বিল। আমরা আসছি আসলে বিকালে, এই সময় আসলে ওই পদ্ম ফুলগুলো ফুটে নাই, এখন অনেকটা এরিয়া এখানে। তাও যতটুকু সম্ভব আমরা দেখাতে চেষ্টা করছি। এই পদ্ম বিলগুলা যদি সকালে আসা যায় তাহলে যে যে পদ্মগুলো আছে এগুলো অবশ্য ফুটে আর কি, খুব সুন্দর দেখা যায়। যারা আপনারা ভ্রমণ প্রিয়াসী আছেন তারা অবশ্যই এই নাড়িয়াপাড়া কেগাতি ইউনিয়নে এই পদ্ম বিল দেখতে আসবেন। আসলে খুব একটা সুন্দর জায়গাটা।
নাইরাহারা গাবরাগাতি দুই গ্রামের মাঝখানে, এটার নাম হলো ঘোড়াদিঘি। এখানে পদ্ম ফুল ফুটে, সকাল সময় আইলে বিশাল সুন্দর দেখা যায়। বিলটার নাম হলো ঘোড়াদিঘি, আপনারা আসবেন। আগের দিনও এই জায়গাটার মধ্যে ঘোড়া দৌড়াইতো, দুর্গাপুরের মহারাজ এই দেশের প্রজারা যেন দৌড়াইতো ঘোড়া, এই নাম হইল ঘোড়াদিঘি। উদ্দেশ্যটা হইল মেইন এটা।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আসলে যদি আমরা সকালে আসতাম তাহলে অবশ্যই পদ্ম বিলটা খুব চমৎকার দেখা যেত। আমরা যেহেতু বিকালে আসছি, আসলে পদ্মগুলো ফুটে এখন আর মানে প্রায় নিস্তেজ হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, যারা ভ্রমণ পিয়াসী আছেন তারা অবশ্যই পদ্ম বিলে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা। আর একটা হচ্ছে যে এই জায়গার লোকেশনটা হচ্ছে নেত্রকোনা সদর, নাড়িয়াপাড়া, গাবরাগাতি। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।